দেখেন, কথায় আছে চোরের মায়ের বড় গলা, অথবা কথায় আছে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। এই যে চোরের মায়ের বড় গলা কেন বলেছি? কারণ যারা আজকে অনেক বড় বড় কথা বলছেন গোলাম মাওলা রনিকে নিয়ে, ডাক্তার জাহিদুর রহমানকে নিয়ে, রুমিন ফারহানাকে নিয়ে, অথবা অন্য যে কোনো পলিটিক্যাল লিডারকে নিয়ে তাদের চরিত্র হননের চেষ্টা করছেন, তাদের খারাপ একটা চরিত্র মানুষের সামনে উপস্থাপনের চেষ্টা করছেন, তারাই মূলত অন্যায় অপরাধের রাজপুত্র অথবা রাজাধিরাজ। দেখবেন যে পিনাকী ভট্টাচার্য তিনি অনেকের চরিত্র নিয়ে কথা বলেন, কিন্তু তার চরিত্রের বারোটা বাজানো সেটা নিয়ে কেউ দেখে না, তিনি নিজেও দেখেন না। তার চরিত্রের ভিতরে যে গন্ধ সেটা কেউ খোঁজে না। ইভেন ইলিয়াস যে এত কথা বলছে, কখনো গোলাম মাওলা রনিকে নিয়ে, কখনো আপনার হচ্ছে যে ডাক্তার জাহিদুর রহমানকে নিয়ে, কখনো রুমিন ফারহানাকে নিয়ে, অতীতে দেখেছি ওই যে হোটেল হারুন তাকে নিয়ে, এগুলো কেন করে জানেন? কারণ নিজেদের চরিত্রে এক গাদা প্রবলেম। যাদের নিজেদের চরিত্র ভালো তারা সবসময় ভাবে যে তারও চরিত্র ভালো এবং তার সম্মানটা বজায় রাখা আমার দায়িত্ব, আমার নৈতিক দায়িত্ব, আমার ধর্মীয় দায়িত্ব, আমার সত্যিকার অর্থেই সামাজিক দায়িত্ব। কিন্তু সেই দায়িত্ববোধ তাদেরই থাকে না যাদের নিজের চরিত্রেও থাকে না, যাদের নিজের চরিত্রের মধ্যে হাজারটা সমস্যা। আজকে দেখেন মোমিন মেহেদী সংগঠন করছে, নতুন ধারার রাজনীতি করছে 13 বছর, লেখালেখি করছে 30 বছর, এই যা কিছু করছে কোথাও কিন্তু কাউকে নিয়ে অন্যায়, অপরাধ, দুর্নীতি এই বিষয়গুলোর বাইরে আমরা কাউকে নিয়ে কথা বলি না। অন্যায় কি? যে আপনি কারো টাকা মেরে খেয়েছেন। অন্যায় কি? কারো আপনি হক মেরে দিয়েছেন। অন্যায় কি? আপনি মানুষকে প্রতারণা করে তার কাছ থেকে বিভিন্ন ফায়দা হাসিল করছেন। এই বিষয়গুলো যদি না থাকে মোমিন মেহেদী কথা বলে না, নতুন ধারার রাজনীতিকেরা কথা বলে না। আমরা সবসময় এই যে লেখালেখি করি, গত 30 বছর আমি মোমিন মেহেদী লেখালেখি করছি, কখনো কারো ব্যক্তি চরিত্র নিয়ে চিন্তা করিনি, চিন্তা করেছি তার অন্যায় অপরাধটা নিয়ে। এখন ব্যক্তি চরিত্র বলতে কি? আমি কয়টা বিয়ে করব, আমার কয়টা বাচ্চা থাকবে, আমি কার সাথে শারীরিক রিলেশন করব বা কে কার সাথে শারীরিক রিলেশন করেছে, এই বিষয়গুলো তারাই কেবলমাত্র আনে যারা নিজেরা জারজ। পিনাকি সাহেব বলে না, এডিটর সাহেব একটা সিল মেরে দেন, জাউরার জাউরা। এরা হচ্ছে সেই জাউরার জাউরা। পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার সহ যারাই মানুষের চরিত্র নিয়ে কথা বলবে, যারাই কোনো রাজনীতিকের ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলবে, মনে রাখবেন তারাই হচ্ছে জাউরার জাউরা। সেটা পিনাকি হোক, সেটা ইলিয়াস হোক, সেটা কনক সারোয়ার হোক, সেটা অন্য যে কোনো ইনফ্লুয়েন্সার নামক প্রতারক, ভণ্ড, বাটপার, টাউট, ধর্মবিরোধী হোক, দেশ বিরোধী হোক, মনে রাখবেন তারাই সবচেয়ে বড় শত্রু।
বর্তমান চলমান বাংলাদেশ, আমরা সত্যিকারের সমৃদ্ধ দেশকে গড়ার প্রত্যয় নিয়ে এগিয়ে যেতে চাই। অথচ সমৃদ্ধ বাংলাদেশের জায়গায় এখন দৈত্যের বাংলাদেশ, খাদকের বাংলাদেশ, রাক্ষসের বাংলাদেশ, খোক্কসের বাংলাদেশ, বাটপাড়ের বাংলাদেশ, ইউটিউবারের বাংলাদেশ এবং সর্বশেষ আমরা দেখছি কি বাংলা এডিশনের বাংলাদেশ। কিন্তু সত্যিকার অর্থেই গণমানুষের বাংলাদেশ নাই আর, স্বাধীনতার বাংলাদেশ নাই আর। স্বাধীনতা চলে গেছে পিনাকিদের হাতে। এই কারণেই তারা কথা বলেন তার ব্যক্তি চরিত্র নিয়ে। ডাক্তার জাহিদুর রহমান তাদের বিরুদ্ধে কোথায় কোন টকশোতে তারা কথা বলেছেন, তাদের গায়ে লেগেছে। এখন তারা তার বিরুদ্ধে তার চরিত্র নিয়ে চেষ্টা করছে তার বিরুদ্ধে নেমে যেতে। রুমিন ফারহানা কখন তাদের বিরুদ্ধে একটু কথা বলেছে, তাদের বিরুদ্ধে নেমে গেছে। গোলাম মাওলা রনি কখন তাদের বিরুদ্ধে একটু কথা বলেছে, নেমে গেছে। ভাইরে, মরতে কিন্তু হবে, কেউ বাঁচে না। বাঁচেনি আপনাদের আব্বা ইয়াহিয়া, বাঁচেনি আপনাদের আব্বা জান খন্দকার মোস্তাক, বাঁচেনি আপনাদের পাকিস্তানের আব্বাজানেরা, যারা এই দেশকে বাংলাদেশ রূপান্তর হোক এটাই চায়নি, এই দেশের কল্যাণ যারা চায়নি তারাও কিন্তু বাঁচেনি। অতএব এসব ধান্দাবাজি চান্দাবাজি 2 নাম্বারে 6 নাম্বারে রেখে মহান আল্লাহকে স্মরণ করুন এবং ভাবুন যে কতটা সৎ আপনারা কাজ করেছেন, কতটা নীতির কাজ আপনারা করেছেন, কতটা দেশপ্রেমিক হিসেবে আপনারা দায়িত্ব নিয়েছেন, না শুধু মানুষের মধ্যে বিভেদ তৈরি করে নিজেদের ভিউ বাড়িয়ে টাকা কামানোর মেশিন তৈরি করছেন। মনে রাখবেন, মহান স্রষ্টা মহান আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।